আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের স্মার্টফোনে যদি একটা সেটিং এনেবল থাকে তারপর থেকে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড অটোমেটিক সেভ হয়ে থাকবে, আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড অটোমেটিক সেভ হয়ে থাকবে, আপনাদের গুগল অ্যাকাউন্টের বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অটোমেটিক সেভ হয়ে থাকবে। সেই পাসওয়ার্ড আপনার মুখস্থ করা লাগবে না। সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার ফোনে যদি একটা সেটিং এনেবল রাখেন তাহলে কিন্তু সবসময় কিন্তু আপনার ওই পাসওয়ার্ডটা আপনার ফোনে সেভ হয়ে থাকবে। সেই সেভ পাসওয়ার্ডটা আর কোনো জায়গায় লেখা লাগবে না, আপনি সেখান থেকে আবার পাসওয়ার্ডটা বার করতে পারবেন। এখন কিভাবে আপনাদের ফোনে একটা সেটিং এনেবল করে দিবেন, এনেবল করার পরে কিভাবে আপনারা ওই পাসওয়ার্ডটা খুঁজে পাবেন অ্যান্ড কিভাবে এখন একটা সেটিং কিভাবে আপনাদের ফোনে এনেবল করবেন, এটা করতে হলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসলে বন্ধুরা, এই করে শুরু করা আজকের মূল ভিডিওটা।
আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনাদের ফোনের সেটিংসটা এনেবল করতে চান, এনেবল করার পরে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে থাকবে। এখন এনেবল করতে হলে আপনাদের ক্রোমা অ্যাপসে চাপ দিবেন। ক্রোমা অ্যাপসে চাপ দেওয়ার পর এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এ সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে বন্ধুরা আপনারা এই যে এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে এই যে দেখেন অফার টু সেভ পাসওয়ার্ড, এটা যদি বন্ধ থাকে এটা এনেবল করে দেবেন। এনেবল করে দিলে কিন্তু আপনাদের ফোনে টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা, ফেসবুকের পাসওয়ার্ডটা অ্যান্ড জিমেলের পাসওয়ার্ডটা অটোমেটিক সেভ হয়ে থাকবে আপনার ফোনে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও কিন্তু শুধু থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।